প্রিয় দর্শকবৃন্দ, একটি দাম্পত্য সম্পর্ক শুধু দায়িত্বে নয়, বোঝাপড়া আর অনুভূতির গভীরতায় টিকে থাকে। অনেক সময় স্বামী স্ত্রীর মাঝে এমন কিছু নীরব ইশারা থাকে যেগুলো মুখে বলা হয় না, কিন্তু বুঝতে পারলে সম্পর্ক আরও সুন্দর, আরও কাছের হয়ে ওঠে। আজকের ভিডিওটি ঠিক সেই জায়গা থেকেই তৈরি, যেখানে আমরা শিখব কিভাবে শালীনতা, সম্মান ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে দাম্পত্য সম্পর্ককে আরও সুস্থ রাখা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বিষয়টিকে একদম ভিন্ন দৃষ্টিতে বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এই ধরনের শিক্ষামূলক ও সম্পর্কভিত্তিক কন্টেন্ট ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা প্রতিটি বিষয় দাম্পত্য সম্পর্কের পারস্পরিক বোঝাপড়া, সম্মান ও সম্মতির আলোকে উপস্থাপন করা হয়েছে। কোনো প্রকার অশালীনতা, কুরুচিপূর্ণ ইঙ্গিত বা অনৈতিক আচরণকে উৎসাহ দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। ১. আচরণ ও আবেগের পরিবর্তনের ইশারা। দাম্পত্য জীবনে একজন নারীর অনুভূতি সবসময় কথায় প্রকাশ পায় না। অনেক সময় তার আচরণ, মনোভাব এবং আবেগের পরিবর্তনের মধ্য দিয়েই সে নিজের কাছাকাছি আসার ইচ্ছা প্রকাশ করে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পরিবর্তনগুলো বোঝা মানে চাপ সৃষ্টি করা নয়, বরং সম্মান ও যত্নের সাথে উপলব্ধি করা। অনেক সময় দেখা যায় তিনি হঠাৎ করে আগের তুলনায় বেশি সময় আপনার পাশে থাকতে চান। সংসারের ব্যস্ততার মাঝেও তিনি আপনার সাথে কথা বলার সুযোগ খোঁজেন। দিনের ছোট ছোট বিষয় নিয়েও আলাপ শুরু করেন। এই আচরণ আসলে সম্পর্কের ভেতরের সংযোগকে আরও গভীর করার একটি ইঙ্গিত, যেখানে শারীরিকের আগে মানসিক ঘনিষ্ঠতা কাজ করে। কখনো কখনো তার কথাবার্তায় নরম ভাব, কণ্ঠে আলাদা এক ধরনের উষ্ণতা লক্ষ্য করা যায়। এটি কোনো নাটকীয় বিষয় নয়, বরং স্বাভাবিক আবেগের বহিঃপ্রকাশ। দাম্পত্য সম্পর্কে নিরাপদ ও আপন মনে হলে একজন নারী তার অনুভূতিগুলো এভাবেই প্রকাশ করে থাকেন। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল আপনার অনুভূতির প্রতি তার বাড়তি আগ্রহ। আপনি কেমন আছেন, মানসিকভাবে ঠিক আছেন কিনা, কাজের চাপ কেমন, এই প্রশ্নগুলো সে বেশি করে করতে শুরু করে। কারণ ঘনিষ্ঠতা মানে শুধু শারীরিক বিষয় নয়, বরং মানসিক সংযোগের গভীরতা। এ সময় অনেক নারী নিজের সাজ পোশাক বা ব্যক্তিগত যত্নের দিকেও আলাদা মনোযোগ দেন, বিশেষ করে আপনার উপস্থিতিতে। এর অর্থ কখনোই বাহ্যিক প্রদর্শন নয়, বরং এটি নিজের প্রতি আত্মবিশ্বাস ও সম্পর্কের ভেতরের স্বাচ্ছন্দ্যবোধের একটি স্বাভাবিক প্রতিফলন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি মনে রাখতে হবে, এই সব ইশারা কখনোই একক কোনো চিহ্ন নয়। এগুলো পরিস্থিতি, সম্পর্কের গভীরতা এবং পারস্পরিক বোঝাপড়ার উপর নির্ভর করে।
সবচেয়ে সুন্দর সমাধান হল খোলামেলা, সম্মানজনক ও শান্ত আলাপ, কারণ স্পষ্ট যোগাযোগ ছাড়া কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী ও সুস্থ হতে পারে না। একজন দায়িত্বশীল স্বামীর কাজ হল এই পরিবর্তনগুলোকে সম্মানের চোখে দেখা, ধৈর্য রাখা এবং সব কিছুর আগে স্ত্রীর সম্মতি ও মানসিক স্বাচ্ছন্দ্যকে গুরুত্ব দেওয়া। এতে করে দাম্পত্য সম্পর্ক শুধু নিরাপদই নয়, বরং আরও মধুর ও শক্তিশালী হয়ে ওঠে। দাম্পত্য জীবনে একজন নারীর অনুভূতি সবসময় মুখে প্রকাশ পায় না। অনেক সময় সে নিজের মনের কথাগুলো আচরণ, দৃষ্টিভঙ্গি ও আবেগের ভেতর দিয়ে প্রকাশ করে। এই জায়গাটা বুঝতে পারাই একজন দায়িত্বশীল স্বামীর সবচেয়ে বড় গুণ, কারণ সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুজন মানুষ একে অপরের অনুভূতিকে সম্মান করতে শেখে। অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী হঠাৎ করে স্বামীর প্রতি আগের চেয়ে বেশি মনোযোগী হয়ে ওঠেন। তিনি বারবার পাশে এসে বসেন, অকারণেই কোনো কথা শুরু করেন বা দিনের ছোট ছোট বিষয় নিয়ে আলাপ করতে চান। বাইরে থেকে এগুলো খুব সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে এটি একটি মানসিক কাছাকাছি আসার ইঙ্গিত বহন করে। তিনি আসলে বলতে চান, আমি তোমার পাশে থাকতে চাই।
এই সময় তার কথার ধরনেও পরিবর্তন আসে। আগের মতো সংক্ষিপ্ত বা কাজের কথা নয়, বরং কথায় একটা নরম ভাব, যত্ন আর আন্তরিকতা ফুটে ওঠে। কখনো হাসি একটু বেশি হয়, কখনো চোখে চোখ রেখে কথা বলার প্রবণতা বাড়ে। এগুলো কোনো অভিনয় নয়, বরং নিরাপদ ও আপন মনে হলে একজন নারী এমনভাবেই নিজের অনুভূতি প্রকাশ করেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার মানসিক অবস্থার প্রতি তার বাড়তি আগ্রহ। আপনি কেমন আছেন, ক্লান্ত কিনা, কোনো বিষয় নিয়ে চিন্তিত কিনা, এই প্রশ্নগুলো সে আগের চেয়ে বেশি করতে শুরু করে। কারণ দাম্পত্য ঘনিষ্ঠতা শুধু শারীরিক কোনো ব্যাপার নয়, এটি আগে মানসিক সংযোগ থেকেই শুরু হয়। একজন নারী যখন আপনার ভেতরের অবস্থার খোঁজ নেয়, তখন সে আসলে সম্পর্ককে আরও গভীর করতে চায়। অনেক সময় স্ত্রী তার ব্যক্তিগত যত্নের দিকেও আলাদা মনোযোগ দেন, বিশেষ করে আপনার সামনে। এটি কখনোই বাহ্যিক প্রদর্শনের জন্য নয়, বরং নিজের ভেতরের আত্মবিশ্বাস ও সম্পর্কের ভেতরে স্বাচ্ছন্দ্য বোধের একটি স্বাভাবিক প্রকাশ। তিনি চান আপনি তাকে লক্ষ্য করুন, তার উপস্থিতি অনুভব করুন, এটাই এর মূল কথা। এই সময় ঘরের পরিবেশ নিয়েও তার আচরণে পরিবর্তন আসতে পারে। ঘরকে একটু গুছানো রাখা, শান্ত পরিবেশ তৈরি করা, আলো হাওয়ার দিকে খেয়াল রাখা, এসব বিষয়ও মানসিক প্রস্তুতির অংশ হতে পারে। কারণ একজন নারী সাধারণত আবেগ ও পরিবেশের সাথে গভীরভাবে সংযুক্ত থাকেন।
আরেকটি সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল শারীরিক দূরত্ব কমানোর চেষ্টা। এটি কখনোই হঠাৎ বা অস্বস্তিকরভাবে হয় না, বরং পাশে বসা, কথা বলার সময় কাছে থাকা, কোনো কাজে সাহায্য করার অজুহাতে কাছে আসা, এই ছোট ছোট আচরণগুলোর মাধ্যমে সে নিজের অনুভূতি প্রকাশ করে। এখানে সবচেয়ে জরুরি বিষয় হল এগুলো বোঝার পরেও ধৈর্য ও সম্মান বজায় রাখা। অনেক নারী এই সময় পুরনো স্মৃতি টেনে আনেন, বিয়ের শুরুর দিকের কথা, একসাথে কাটানো সুন্দর মুহূর্ত, হাসির গল্প, এসব নিয়ে কথা বলেন। কারণ আবেগ জাগ্রত হলে মানুষ স্বাভাবিকভাবেই নিরাপদ ও সুখের স্মৃতির দিকে ফিরে যেতে চায়। এটি মানসিক ঘনিষ্ঠতার একটি শক্তিশালী ইশারা। এই পর্যায়ে স্বামীর আচরণ খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, ধৈর্য রাখেন এবং সম্মান দেখান, তাহলে সম্পর্ক আরও গভীর হয়। কিন্তু যদি এই ইশারাগুলোকে অবহেলা করা হয় বা ভুলভাবে ব্যাখ্যা করা হয়, তাহলে দূরত্ব তৈরি হতে পারে।
একজন সচেতন স্বামী কখনোই ধরে নেন না, তিনি বরং বুঝতে চেষ্টা করেন, খোলামেলা কিন্তু শালীন আলাপ করেন, যেখানে দুজনেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। কারণ দাম্পত্য জীবনের সবচেয়ে সুন্দর জায়গা হল পারস্পরিক সম্মতি ও বোঝাপড়া। এখানে একটি বিষয় খুব স্পষ্ট করে বলা দরকার, এই ইশারাগুলো কোনো বাধ্যবাধকতা নয়, এগুলো শুধু অনুভূতির প্রকাশ। সম্মতি ছাড়া, মানসিক প্রস্তুতি ছাড়া কোনো সম্পর্কই সুস্থ হতে পারে না। ইসলামী ও সামাজিক মূল্যবোধও আমাদের শেখায় দাম্পত্য সম্পর্ক সম্মান, দায়িত্ব ও ভালোবাসার ওপর দাঁড়িয়ে থাকে। অনেক সময় স্ত্রী এই ইশারাগুলোর পাশাপাশি আপনার প্রশংসা করতে শুরু করেন, আপনার কাজ, দায়িত্ববোধ বা কোনো ছোট বিষয় নিয়েও ভালো কথা বলেন। কারণ প্রশংসা হল আবেগ প্রকাশের একটি সুন্দর ভাষা। এটি সম্পর্ককে উষ্ণ করে তোলে এবং মানসিকভাবে কাছাকাছি আনে। এই সময় আপনি যদি তার অনুভূতিকে গুরুত্ব দেন, সময় দেন এবং শান্তভাবে পাশে থাকেন, তাহলে দাম্পত্য জীবনে এক ধরনের নিরাপত্তা তৈরি হয়। এই নিরাপত্তাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। সবশেষে বলা যায়, ১ নম্বর পয়েন্টের মূল কথা হল ইশারা বোঝার আগে মানুষকে বোঝা, আবেগকে সম্মান করা, সময় দেওয়া এবং সবকিছুর আগে সম্মতির গুরুত্ব দেওয়া। এভাবেই একটি দাম্পত্য সম্পর্ক সুন্দর, সুস্থ ও ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। ২. সময়, মনোযোগ ও আবেগের গভীর প্রকাশের ইশারা। দাম্পত্য জীবনে সময় দেওয়া শুধু দায়িত্ব নয়, এটি ভালোবাসার ভাষা। অনেক সময় একজন বিবাহিত নারী যখন নিজের মনের অনুভূতিকে প্রকাশ করতে চান, তখন তিনি সরাসরি কিছু বলেন না, বরং তিনি সময়, উপস্থিতি আর মনোযোগের মাধ্যমে নিজের ভেতরের আবেগ প্রকাশ করেন। এই জায়গাটাই ২ নম্বর পয়েন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।
অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী হঠাৎ করে স্বামীর সাথে বেশি সময় কাটাতে আগ্রহী হয়ে ওঠেন। আগে যে সময়গুলো আলাদা আলাদা কাজে কেটে যেত, এখন সেই সময়গুলো তিনি একসাথে কাটাতে চান। একসাথে বসে কথা বলা, চা খাওয়া, দিনের শেষটা পাশাপাশি বসে কাটানো, এই বিষয়গুলো তার কাছে হঠাৎ করেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখানে লক্ষ্য করার বিষয় হল, এই সময় চাওয়ার মধ্যে কোনো চাপ থাকে না, বরং থাকে নরম অনুরোধ, শান্ত উপস্থিতি আর এক ধরনের আপন অনুভূতি। তিনি চান আপনি যেন তার পাশে থাকেন, তার কথা শোনেন এবং তাকে গুরুত্ব দেন।
অনেক সময় তিনি ইচ্ছাকৃতভাবে কাজের ফাঁকে ফাঁকে আপনাকে ডাকেন। কখনো কোনো ছোট কাজে সাহায্য চান, কখনো অজুহাতে কথা শুরু করেন। বাইরে থেকে এগুলো খুব সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে এগুলো হলো মনোযোগ পাওয়ার একটি সূক্ষ্ম চেষ্টা। কারণ একজন নারী যখন আবেগীভাবে কাছে আসতে চান, তখন তিনি আগে মানসিক সংযোগকেই শক্ত করেন। এই পর্যায়ে তার কথার বিষয়ও বদলে যেতে পারে। আগে যেখানে কথাবার্তা সীমাবদ্ধ ছিল সংসারের প্রয়োজনীয় বিষয় নিয়ে, সেখানে এখন কথায় ব্যক্তিগত অনুভূতি, স্মৃতি আর ভবিষ্যৎ পরিকল্পনার কথা উঠে আসে। তিনি হয়তো বলেন, আগে আমরা কত সুন্দর সময় কাটাতাম, বা আমরা যদি একটু সময় নিজেদের জন্য রাখতাম। এই কথাগুলো আসলে তার মনের গভীর ইচ্ছার প্রতিফলন। আরেকটি বড় ইশারা হল নীরব সময়ের মূল্য দেওয়া। অনেক সময় স্ত্রী খুব বেশি কথা না বলেও আপনার পাশে বসে থাকতে চান। এই নীরবতা কোনো দূরত্ব নয়, বরং এটি একটি গভীর আস্থার জায়গা। যখন একজন নারী আপনার পাশে চুপচাপ থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তখন সেটি সম্পর্কের গভীরতার বড় প্রমাণ। এই সময় চোখের ভাষাও অনেক কিছু বলে দেয়। কথা কম হলেও দৃষ্টি দিয়ে যোগাযোগ হয়। দৃষ্টিতে থাকে শান্তি, বিশ্বাস আর আপন ভাব। এই চোখের ভাষা বোঝা খুব জরুরি, কারণ এটি সরাসরি কথার চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। সময় দেওয়ার আরেকটি দিক হল রুটিন ভাঙার চেষ্টা। অনেক নারী এই সময় হঠাৎ করে ভিন্ন কিছু করতে আগ্রহী হন। একসাথে হাঁটতে যাওয়ার কথা বলেন, ঘরের বাইরে কোথাও বসতে চান বা একসাথে কোনো কাজ করার প্রস্তাব দেন। এগুলোর উদ্দেশ্য শুধু সময় কাটানো নয়, বরং সম্পর্কের আবেগকে নতুন করে জাগিয়ে তোলা। এখানে একটি বিষয় খুব পরিষ্কার, এই সব আচরণ কোনো নাটক বা পরিকল্পনা নয়, এটি একজন নারীর ভেতরের আবেগের স্বাভাবিক বহিঃপ্রকাশ। তিনি চাইছেন সম্পর্ক যেন কেবল দায়িত্বে সীমাবদ্ধ না থাকে, বরং অনুভূতির জায়গাটাও জীবিত থাকুক। অনেক সময় স্ত্রী এই পর্যায়ে আপনার কথা মন দিয়ে শোনেন, আপনি যা বলেন সেটাকে গুরুত্ব দেন, আগ্রহ নিয়ে প্রশ্ন করেন। কারণ শোনা মানে সম্মান দেওয়া, আর সম্মান মানেই মানসিক ঘনিষ্ঠতা। একজন নারী যখন মনোযোগ দিয়ে শোনেন, তখন তিনি আসলে বলছেন, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ।
এখানে স্বামীর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি যদি এই সময়টা গুরুত্ব দেন, ফোন বা বাইরের কাজে মন না দিয়ে তার পাশে থাকেন, তাহলে সম্পর্কের ভেতরে এক ধরনের নিরাপত্তা তৈরি হয়। এই নিরাপত্তা থেকেই দাম্পত্য জীবনের সৌন্দর্য জন্ম নেয়। আরেকটি সূক্ষ্ম দিক হল সময় বেছে নেওয়া। অনেক সময় স্ত্রী এমন সময় কথা বলতে চান যখন পরিবেশ শান্ত থাকে, দিনের ব্যস্ততা শেষ হওয়ার পর, রাতের নীরবতায় বা ছুটির দিনে, কারণ এই সময়গুলো আবেগ প্রকাশের জন্য সবচেয়ে নিরাপদ ও স্বস্তির হয়। এই পর্যায়ে যদি আপনি বিরক্তি প্রকাশ করেন বা বিষয়গুলোকে গুরুত্ব না দেন, তাহলে তিনি ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিতে পারেন। কিন্তু যদি আপনি ধৈর্য নিয়ে পাশে থাকেন, তাহলে সম্পর্ক আরও গভীর হয়। একটি বিষয় সব সময় মনে রাখা জরুরি, এই ইশারাগুলো কখনোই কোনো বাধ্যবাধকতা নয়, এগুলো অনুভূতির দরজা খোলার মতো। সেই দরজায় ঢোকা হবে কি না সেটি নির্ভর করে পারস্পরিক সম্মতি, সময় ও মানসিক প্রস্তুতির ওপর। দাম্পত্য জীবনের সৌন্দর্য এখানেই, একজন আরেকজনের অনুভূতিকে বোঝে, সম্মান করে এবং তাড়াহুড়ো না করে ধীরে এগোয়। এই ধীরতাই সম্পর্ককে স্থায়ী করে। অনেক নারী এই সময় ভবিষ্যৎ নিয়ে কথা বলেন, সংসার, সন্তান, একসাথে এগিয়ে যাওয়ার পরিকল্পনা, এই বিষয়গুলো তুলে ধরেন। কারণ আবেগের মুহূর্তে মানুষ নিরাপত্তা আর স্থায়িত্বের কথা ভাবতে শুরু করে। এটি সম্পর্কের গভীরতার একটি বড় ইশারা। দাম্পত্য জীবনে অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় ভাষা হয়ে ওঠে। সব অনুভূতি শব্দে প্রকাশ পায় না। একজন বিবাহিত নারী যখন নিজের ভেতরের আবেগকে নিরাপদ মনে করেন, তখন তিনি অনেক সময় চুপচাপ পাশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই নীরব উপস্থিতি আসলে দূরত্ব নয়, বরং গভীর ভরসার একটি ইশারা। অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী কথা কম বললেও আপনার কাছ থেকে দূরে যান না। তিনি আপনার পাশে বসে থাকেন, নিজের কাজে ব্যস্ত থাকলেও আপনার উপস্থিতি অনুভব করতে চান। এটি এমন এক পর্যায় যেখানে সম্পর্ক শব্দ ছাড়িয়ে অনুভূতির স্তরে পৌঁছে যায়। এই সময়ে তিনি হয়তো অতীতের কোনো কষ্টের কথা হালকাভাবে উল্লেখ করেন, বড় কোনো অভিযোগ নয়, বরং ছোট ছোট অভিজ্ঞতা যেগুলো আগে বলা হয়নি। কারণ আবেগের মুহূর্তে মানুষ নিজের দুর্বল জায়গাগুলো প্রকাশ করতে চায়। একজন নারী তখনই এসব কথা বলেন যখন তিনি বিশ্বাস করেন যে আপনি তাকে বিচার করবেন না। এই বিশ্বাস তৈরি হওয়াটাই ২ নম্বর পয়েন্টের একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক গভীর হয় না। যখন একজন নারী নিজের ভেতরের কথা খুলে বলতে শুরু করেন, তখন তিনি আসলে মানসিকভাবে খুব কাছাকাছি আসতে চান।
আরেকটি সূক্ষ্ম বিষয় হল আপনার মতামতের মূল্য দেওয়া। আগে যেখানে সিদ্ধান্ত তিনি একাই নিতেন, সেখানে এখন আপনার মত জানতে চান। ছোট বিষয় হোক বা বড় সিদ্ধান্ত, তিনি আপনার দৃষ্টিভঙ্গিতে গুরুত্ব দিতে শুরু করেন। এটি একটি স্পষ্ট ইশারা যে আপনার উপস্থিতি তার কাছে আবেগগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই সময় তার আচরণের ধৈর্যের পরিমাণও বেড়ে যায়। ছোট ভুল বা সাধারণ বিষয় নিয়ে আগের মতো বিরক্তি প্রকাশ না করে তিনি বুঝে নেওয়ার চেষ্টা করেন। কারণ আবেগ যখন কাজ করে, তখন মানুষ সম্পর্ক ভাঙার চেয়ে ধরে রাখার দিকেই বেশি মনোযোগী হয়। অনেক নারী এই পর্যায়ে পরিবারের পরিবেশকেও গুরুত্ব দেন। তিনি চান ঘরের ভেতরে যেন শান্তি থাকে, ঝগড়া বা অস্থিরতা না থাকে। কারণ আবেগের মুহূর্তে নিরাপদ পরিবেশ খুব প্রয়োজন। এটি শুধু নিজের জন্য নয়, বরং সম্পর্কের জন্যেও। এ সময় আপনি লক্ষ্য করবেন তিনি আপনার পাশে নিজেকে আরও স্বাভাবিকভাবে প্রকাশ করেন। কোনো চাপ নেই, কোনো সাজানো আচরণ নেই। নিজের আসল রূপটাই তিনি আপনার সামনে রাখতে চান। এটি গভীর আস্থার বড় প্রমাণ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তিনি আপনার ক্লান্তি বুঝতে চেষ্টা করেন। আপনি চুপ থাকলে তিনি ধরে নেন আপনি হয়তো মানসিকভাবে চাপের মধ্যে আছেন। তখন তিনি নিজে থেকেই পরিবেশ হালকা করার চেষ্টা করেন। কখনো নীরবে পাশে থাকা, কখনো হালকা কথা বলা। এই আচরণগুলো আবেগের গভীরতা প্রকাশ করে। অনেক সময় এই পর্যায়ে স্ত্রী ভবিষ্যৎ নিয়ে বাস্তব কথাও বলেন। আবেগ মানেই সবসময় কল্পনা নয়, বরং তিনি চান সম্পর্ককে স্থায়ী ও বাস্তবভাবে এগিয়ে নিতে। সংসারের দায়িত্ব, জীবনের পরিকল্পনা, এই বিষয়গুলো উঠে আসে তার কথায়। এই সব কিছুর ভেতরে একটি বিষয় সব সময় পরিষ্কার থাকে, তিনি চাপ দেন না। আবেগ থাকলেও তিনি সম্মানের সীমা বজায় রাখেন। কারণ একজন সচেতন নারী জানেন জোর করে কিছু পাওয়া যায় না, পাওয়া যায় বোঝাপড়া দিয়ে। এই সময় স্বামীর আচরণ খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি যদি এই নীরব ইশারাগুলোকে গুরুত্ব দেন, মনোযোগ দিয়ে শোনেন এবং সময় দেন, তাহলে সম্পর্ক আরও গভীর হয়। কিন্তু যদি এগুলোকে অবহেলা করা হয়, তাহলে সেই আবেগ ধীরে ধীরে চাপা পড়ে যেতে পারে।
আরেকটি সূক্ষ্ম ইশারা হল তিনি আপনার পাশে নিজেকে নিরাপদ মনে করেন। আপনি থাকলে তিনি নিশ্চিন্ত থাকেন, ভয় বা অস্থিরতা কমে যায়। এই নিরাপত্তা বোধ দাম্পত্য জীবনের সবচেয়ে শক্ত ভিত্তিগুলোর একটি। অনেক নারী এই সময় নিজের অনুভূতির কথা সরাসরি না বললেও আচরণে প্রকাশ করেন, যেমন আপনার জন্য সময় রাখা, আপনার পছন্দের বিষয়গুলো মনে রাখা, আপনার প্রয়োজনকে গুরুত্ব দেওয়া। এগুলো ছোট মনে হলেও ভেতরে ভেতরে বড় আবেগ বহন করে। এই পর্যায়ে ঝগড়া হলেও তার ধরন বদলে যায়। অভিযোগের বদলে বোঝানোর চেষ্টা থাকে, কারণ আবেগের জায়গা থেকে মানুষ সম্পর্ক ভাঙতে নয়, ঠিক করতে চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ইশারাগুলো বোঝার পরেও কোনো তাড়াহুড়ো করা ঠিক নয়। দাম্পত্য সম্পর্ক কোনো দৌড় নয়, এখানে ধৈর্য, সম্মান আর সময়ই সবচেয়ে বড় শক্তি।
একজন দায়িত্বশীল স্বামী কখনোই ধরে নেন না। তিনি অপেক্ষা করেন, বোঝেন, কথা বলেন, কারণ সত্যিকারের ঘনিষ্ঠতা তৈরি হয় পারস্পরিক সম্মতির মাধ্যমে, কোনো অনুমানের মাধ্যমে নয়। এই অংশের সারকথা হল, নীরবতা, বিশ্বাস আর সময় একসাথে মিলেই আবেগের গভীর প্রকাশ ঘটায়। একজন মানুষ যখন এই তিনটে জিনিস আপনাকে দিতে চান, তখন সেটি অবহেলা করার নয়, বরং সম্মানের সাথে গ্রহণ করার বিষয়। দাম্পত্য জীবনের সবচেয়ে সংবেদনশীল জায়গাটি হল সম্মতি। একজন বিবাহিত নারী যখন মানসিকভাবে কাছে আসেন, তখন তিনি কখনোই জোর বা চাপের ভাষা ব্যবহার করেন না, বরং তিনি এমন পরিবেশ তৈরি করেন যেখানে দুজন মানুষ স্বাভাবিকভাবেই একই সিদ্ধান্তে পৌঁছতে পারেন। এই পরিবেশ তৈরি করাই ২ নম্বর পয়েন্টের শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই পর্যায়ে স্ত্রী অনেক সময় সরাসরি কথা বলার বদলে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। তিনি দেখেন আপনি মানসিকভাবে প্রস্তুত কিনা, ক্লান্ত কিনা বা কোনো চাপের মধ্যে আছেন কিনা। কারণ একজন সচেতন নারী জানেন, সঠিক সময় না হলে অনুভূতি প্রকাশ করাও ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় তিনি আপনার কথা বলার ধরন, আচরণ আর মনোযোগের দিকে খেয়াল করেন। আপনি যদি আগ্রহ দেখান, সময় দেন, তাহলে তিনি নিজেকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু আপনি যদি এড়িয়ে যান, তাহলে তিনি ধীরে ধীরে নিজের অনুভূতিকে সংযত করেন। এটি কোনো অভিমান নয়, বরং সম্মানের প্রকাশ। এই সময় স্ত্রী প্রায় আমরা শব্দটি ব্যবহার করতে শুরু করেন। তার কথায় ব্যক্তিগত চিন্তার বদলে যৌথ ভাবনা বেশি থাকে, যেমন আমরা কেমন সময় কাটাতে পারি, আমরা কিভাবে সম্পর্কটা আরও সুন্দর করতে পারি। এই আমরা শব্দটি আসলে দাম্পত্য ঐক্যের সবচেয়ে সুন্দর প্রতীক। আরেকটি বড় ইশারা হল, তিনি আপনার সীমারেখাকে সম্মান করেন। আবেগ থাকলেও তিনি কখনোই আপনাকে অস্বস্তিতে ফেলতে চান না, কারণ সত্যিকারের ঘনিষ্ঠতা জোর করে নয়, বরং স্বাচ্ছন্দ্য থেকেই আসে। এই সম্মানবোধই তাকে আলাদা করে তোলে। এই পর্যায়ে অনেক নারী নিজেদের অনুভূতি প্রকাশের জন্য ছোট ছোট যত্নশীল আচরণ বেছে নেন। আপনার পছন্দের বিষয়গুলো মনে রাখা, আপনার আরামের দিকে খেয়াল রাখা, আপনার প্রয়োজন আগে বোঝার চেষ্টা করা, এসবই আবেগের ভাষা। এগুলো শব্দে না বললেও গভীর অনুভূতি বহন করে। অনেক সময় তিনি নিজের ভেতরের অনিশ্চয়তার কথাও বলেন, যেমন তিনি জানতে চান আপনি তাকে কতটা গুরুত্ব দেন, সম্পর্ক নিয়ে আপনি কি ভাবেন। এই প্রশ্নগুলো কোনো সন্দেহ থেকে নয়, বরং সম্পর্ককে আরও দৃঢ় করার আকাঙ্ক্ষা থেকেই আসে। এই পর্যায়ে স্বামীর ভূমিকা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি যদি শান্তভাবে কথা বলেন, স্পষ্ট কিন্তু সম্মানজনকভাবে নিজের অনুভূতি জানান, তাহলে দুজনের মধ্যে এক ধরনের ভারসাম্য তৈরি হয়। এই ভারসাম্যই দাম্পত্য জীবনের মূল শক্তি।
আরেকটি সূক্ষ্ম বিষয় হল, তিনি তাড়াহুড়ো করেন না। আবেগ থাকলেও তিনি সময় দেন, কারণ তিনি জানেন সঠিক সিদ্ধান্ত সময় নিয়ে নিলেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। এই ধৈর্য একজন নারীর পরিণত মানসিকতার পরিচয় দেয়।
অনেক নারী এই পর্যায়ে নিজেদের আচরণেও স্বচ্ছতা আনেন। দ্ব্যর্থক কথা বা অস্পষ্ট ইঙ্গিতের বদলে তিনি এমন আচরণ করেন যাতে ভুল বোঝার সুযোগ কম থাকে। এটি আসলে দায়িত্ববোধের প্রকাশ। এই সময় আপনি লক্ষ্য করবেন তিনি আপনার প্রতিক্রিয়াকে খুব গুরুত্ব দেন। আপনি কিভাবে সাড়া দেন, কিভাবে কথা বলেন, সব কিছুই তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কারণ আবেগের মুহূর্তে একজন নারী সবচেয়ে বেশি চান নিরাপত্তা ও নিশ্চয়তা। এখানে একটি বিষয় খুব স্পষ্ট, এই ইশারাগুলো কখনোই কোনো নিশ্চয়তা নয় যে কিছু হতেই হবে, বরং এগুলো হলো দুজন মানুষের মাঝে অনুভূতির সেতু তৈরি হবার লক্ষণ। সেই সেতু পার হওয়া হবে কিনা সেটি নির্ভর করে পারস্পরিক সিদ্ধান্তের ওপর। এই পর্যায়ে যদি কোনো কারণে আপনি প্রস্তুত না থাকেন, তবুও সম্মান বজায় রেখে কথা বলাই সবচেয়ে সুন্দর পথ। একজন সচেতন নারী এই সম্মানকে মূল্যায়ন করেন, কারণ তিনি জানেন জোর করে পাওয়া ঘনিষ্ঠতা সম্পর্ককে দুর্বল করে দেয়। অনেক সময় স্ত্রী এই পর্যায়ে সম্পর্কের সীমারেখা নিজেই নির্ধারণ করে দেন। তিনি বোঝান কোথায় থামতে হবে, কোথায় এগোনো যাবে। এটি কোনো দূরত্ব নয়, বরং সুস্থ সম্পর্কের চিহ্ন। এই সব কিছুর ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পারস্পরিক সিদ্ধান্ত। যখন দুজন মানুষ একই জায়গায় এসে সিদ্ধান্ত নেন, তখন সম্পর্ক আরও শক্ত হয়। এই সিদ্ধান্তে থাকে বোঝাপড়া, সময় আর সম্মতি। একজন দায়িত্বশীল স্বামী এই জায়গাটিকে সম্মানের চোখে দেখেন। তিনি জানেন দাম্পত্য সম্পর্ক কোনো দাবির বিষয় নয়, এটি বিশ্বাসের বিষয়। এই বিশ্বাস যত গভীর হয়, সম্পর্ক তত সুন্দর হয়। সবশেষে বলা যায়, ২ নম্বর পয়েন্টের সার কথা হল সময় দেওয়া, মনোযোগ রাখা, নীরবতা বোঝা এবং সব কিছুর আগে সম্মতির গুরুত্ব দেওয়া। একজন নারী যখন এই চারটি জিনিস আপনাকে দিতে চান, তখন সেটি আবেগের গভীর প্রকাশ। প্রিয় দর্শকবৃন্দ, দাম্পত্য জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে বোঝাপড়া, সম্মান ও পারস্পরিক সম্মতিতে। ইশারা বোঝার চেয়ে বেশি জরুরি হল মানুষকে বোঝা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।